দেখো কত সুন্দর রাধাকৃষ্ণ ঠাকুর আমাদের পাশের পাড়াতে উঠেছে, খুব সুন্দর, এখানে প্রতি বছরই উঠে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, খুবই সুন্দর। তো সমস্ত বন্ধুদেরকে আমি জানাই যে তোমরাও চলে আসো দেখতে ঠাকুরটা। আর প্যান্ডেলের কারুকার্য খুবই সুন্দর, দেখতেই পাচ্ছ ভিডিওর মধ্যে। তো আমি আর জয়ন্তী দুজনেই এসেছি, ও কিছু এখনও বলছে না কথাটা। তো দেখো এই ভিডিওটা করতেই আমি গিয়েছিলাম তোমাদেরকে শেয়ার করব বলে। তো এত সুন্দর ফুলের কাজ, মানে ভাবনা করা যায়নি, খুব সুন্দর লেগেছে। তো আর ঠাকুরও খুব সুন্দর উঠেছে, তাই তো বন্ধুরা, খুবই সুন্দর ছবি, ঠাকুরেরও ছবি খুব সুন্দর, অবশ্যই একবারে ভালো লেগেছে, তোমাদেরও ভালো লাগবে।
বন্ধুরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরা দুজনেও খুব ভালো আছি। তো আজকে আমাদের দোল দোল উৎসব ওখানে হচ্ছে, ঠাকুর পূজা, তো সেটা তোমাদেরকে দেখাবো। সত্যি খুব সুন্দর, আমাদেরই পাশের পাড়াতে। তো দুজনে যাব দেখতে, আর ভিডিওটা তোমাদের মধ্যে দেখাবো, শেয়ার করব, তাই তো নাকি?
ভালো লাগলে ভিডিওটা বন্ধুদের শেয়ার করো, আমাদের সাপোর্ট করো আর লাইক করো।
তো জয়ন্তী বলে দিল প্লিজ, তো তোমরা অবশ্যই সাপোর্ট করো, কমেন্ট করো। আর কিছু বলছি?
আজ একটা হোলির ভিডিও করবো বলে রেডি হয়ে পড়েছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে রং, এই আবির, মানে সেজে ভিডিও করার খুব ইচ্ছা ছিল, আজ একটু সেজেছি। অনেকদিন তো সেজে ভিডিও করিনি, আজ বলি একটু সাজি, সাজলে কীরকম লাগে। তো আজও হোলির ভিডিও করবো বলে ওই জন্য আজ একটু সেজেছি। তো বন্ধুরা সত্যিই সাজলে কেমন লাগে কমেন্টে জানাবে।
তো কিন্তু আমি চলে এসেছি সেই মেলাতে, মানে মেলা বলে খুব মেলা নয়, ঠাকুর পূজা আছে এবং অনুষ্ঠান দুটোই হবে। তো আজকে অনুষ্ঠানটা নয়, প্যান্ডেল বাঁধা হয়ে গেছে। তো ঢুকে পড়েছি মণ্ডপে। তো রাস্তাটা খুবই ভালো, ঢালাই রাস্তা, খুব সুন্দর রাস্তা। তো আলো দিয়েছে, তো দেখতেই পাচ্ছ আলো দিয়েছে, খুব সুন্দর ছবি। তো এটা সন্ধ্যের সময় ভিডিওটা করেছি, এখনও লোকজন আসেনি সেরকম, তো লোকজন আসবে খুবই ঠাকুর দেখতে। তো তোমাদেরকেও বলছি, তোমরাও প্লিজ বন্ধুরা চলে এসো।
কত সুন্দর আলো, সত্যি খুব ভালো লাগছে, এত সুন্দর যে ভাবা যায় না। এই যে চলে এসেছি, দেখতে পাচ্ছ খুব সুন্দর আলো, রাস্তায় ঝিকঝিক করছে। তো এখন তো সন্ধেবেলা, অতটা লোক আসেনি, এরপর লোক আসবে।
খুব সুন্দর আলো, রাস্তাতেও আলোয় আলোকিত হয়েছে। এই যে ঠাকুর, ঠাকুরটা কেমন লেগেছে বন্ধুরা প্লিজ কমেন্টে জানাবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের শেয়ার করবে। প্যান্ডেলটাও তো এত সুন্দর যে বলে বোঝানো যাবে না, খুব সুন্দর প্যান্ডেল দেখতে পাচ্ছ। আর খুব সুন্দর আলো দিয়েছে, সাজিয়েওছে খুব সুন্দর, কত রকমের ফুল। ঠাকুরটা দেখতে পাচ্ছ, খুব সুন্দর ঠাকুর।
তো আমি একটু ভিডিও করে নিলাম তোমাদেরকে দেখাবো বলে। তো উপরের যে কারুকার্যটা খুব সুন্দর, দেখতেই পাচ্ছ এত সুন্দর কারুকার্য, প্যান্ডেলটা খুবই ভালো লেগেছে। তো প্লিজ বন্ধুদেরকে বারবার রিকোয়েস্ট করবো, অবশ্যই তোমরা চলে এসো ঠাকুরটা দেখতে। আর আমি তো তোমাদেরকে দেখাতে পারছি যতটা পারার চেষ্টা করছি। আর এতটাই রাস্তার মধ্যে আলো দিয়েছে, খুবই সুন্দর আলো, দেখতেই পাচ্ছ খুব সুন্দর আলো। আর ওদিকে তো স্টেজ করেছে, স্টেজটা তোমাদেরকে দেখাবো। স্টেজটা স্টেজের সামনাসামনি যাচ্ছি তোমাদেরকে দেখাবো বলে। আর এখন এই যে এই এই দিকটায় বক্স, সব বক্সের সব সিস্টেম, খুব বক্স খুব জোর জোর বাজাচ্ছে, এতটাই জোরে জোরে বাজাচ্ছে মানে শোনার বাইরে। আর দেখাবো এবার স্টেজটা, এই যে অনেকটাই লং রাস্তা, রাস্তাটা খুবই চওড়া, আর আলো তো একবারে অনেকটাই দেয়া। এবার চলে এসেছি স্টেজের সামনাসামনি, এই মাঠটাতে স্টেজ হয়। ওই চলে এসেছি এবার স্টেজের সামনে। আর স্টেজটা খুব একটা এখনও বড় হয়নি, এটা ছোট স্টেজই করেছে, বাচ্চাদের নাচ গান হবে, বড় অনুষ্ঠানও আছে। তো ওই যে লম্বালম্বি সব বসার জায়গা আছে। আর স্টেজটা এখনও সাজানো কমপ্লিট হয়নি, এটা সন্ধ্যের সময় করেছি ভিডিওটা, তো শুরু করেছে সবে। খুবই সুন্দর জায়গা, সামনেই নদীর ধার, তোমরা আসতে পারো, এসে দেখতে পারো।
আর ছাউনির তো ব্যবস্থা আছে, যাতে না শিশির পড়ে। তো প্লিজ প্লিজ বন্ধুদেরকে বলবো চলে এসো অনুষ্ঠানটা দেখতে। ভালো অনুষ্ঠান আছে, সাংস্কৃতিক অনুষ্ঠান বা আরও বড় বড় অনুষ্ঠান আছে। তার কিছু বলছি না, এই পর্যন্তই। তো প্লিজ বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে।